কল্যাণী এইমসে দুর্নীতি এবং সেই দুর্নীতির বিরুদ্ধে মামলা। আসলে মামলাকারী কে, কত বড় মাথা, চালাকি ধরে ফেললেন হাইকোর্টের বিচারপতি। ঘাড়ে বন্দুক রেখে গুলি চালাচ্ছেন অন্য কেউ, বিস্ফোরক মন্তব্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। অত্যন্ত বড় খবর এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। বন্ধুগণ, কল্যাণী এইমসে দুর্নীতি হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে। এখন প্রশ্ন হচ্ছে, সেই মামলাকারী একজন সাধারণ ব্যক্তি, এলাকাবাসী, সেই মামলাকারীর হাতে ই-টেন্ডারের নথিপত্র। অভিযোগ কি? অভিযোগ, কল্যাণী এইমসে টেন্ডার ছাড়াই নাকি বিভিন্ন কাজ হয়েছে, সেই কাজে দুর্নীতি হয়েছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে একজন মামলাকারী কলকাতা হাইকোর্টে মামলা করেন এবং সেই মামলাকারীর হাতে ই-টেন্ডারের নথি দেখে রীতিমতো আসল খেলাটা বুঝে ফেলেন বা ধরে ফেলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এবং তারপরেই তিনি বলেন যে ঘাড়ে বন্দুক রেখে গুলি চালাচ্ছেন অন্য কেউ। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কল্যাণী এইমসে নিজেদের আত্মীয়দের চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকারের বিরুদ্ধে। এবং সেই অভিযোগে জনস্বার্থ মামলাও হয়, আপনারা জানেন। এবং গত বছরেই তা খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবার আবার মামলা, উদ্দেশ্য কি? সেখান থেকেই কলকাঠি নাড়ার। কিন্তু ধরে ফেলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং তিনি বলেন, মামলাকারীকে জরিমানা সহ এই মামলা খারিজ করা হোক, কারণ একজন সাধারণ মামলাকারীর হাতে ই-টেন্ডারের নথিপত্র আসে কিভাবে? একই সঙ্গে কড়া ধমক, তাহলে কি হাসপাতাল বন্ধ করে দেওয়া হবে? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? ঘাড়ে বন্দুক রেখে যিনি গুলি চালাতে চেয়েছিলেন তিনি আর কেউ নন, সকলেই বুঝতে পারছেন, তিনি শাসক দলের কোনো এক প্রভাবশালী। তিনি কলকাঠি নাড়তে চেয়েছিলেন, যেমনটা কিন্তু আকারে ইঙ্গিতে বোঝাতে চাইছেন হাইকোর্টের প্রধান বিচারপতি, যেমনটা দাবি বিজেপির। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.